আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। তাবান, তাবান এর অর্থ দুর্বল। তাবান তার মানে দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। মারিদ এর অর্থ অসুস্থ। মারিদ এর অর্থ অসুস্থ। আবার মারিদ এর অর্থ রুগী। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আমরা বলি রুগী, আরবিতে বলতে হবে মারিদ। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আলাম তার মানে ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আলাম তার মানে ব্যথা। আবার আওর এর অর্থ ব্যথা। আওর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আওর। হারারা এর অর্থ জ্বর। হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা এর অর্থ জ্বর। জুখাম এর অর্থ সর্দি। জুখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। কাহা এর অর্থ কাশি। কাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। সুদা এর অর্থ মাথা ব্যথা। সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা এর অর্থ মাথা ব্যথা। হাক্কা এর অর্থ চুলকানি। হাক্কা তার মানে চুলকানি। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা। হাক্কা তার মানে চুলকানি। হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। আবার হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। দখত এর অর্থ প্রেশার। দখত এর অর্থ প্রেশার। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। তুবিব এর অর্থ ডাক্তার। তুবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তুবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তুবিব। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা তার মানে হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আবার দেখুন, তাবান এর অর্থ দুর্বল। তাবান তার মানে দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে দুর্বল। মারিদ এর অর্থ অসুস্থ। মারিদ এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। মারিদ তার মানে অসুস্থ। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আলাম তার মানে ব্যথা। ব্যথা তার মানে আলাম। আওর এর অর্থ ব্যথা। আওর এর অর্থ ব্যথা। হারারা এর অর্থ জ্বর। হারারা তার মানে জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। জুখাম এর অর্থ সর্দি। জুখাম তার মানে সর্দি। সর্দি তার মানে জুখাম। কাহাহা এর অর্থ কাশি। কাহাহা এর অর্থ কাশি। সুদা এর অর্থ মাথা ব্যথা। সুদা তার মানে মাথা ব্যথা। হাক্কা এর অর্থ চুলকানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।